উত্তর সিকিম ঘুরতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু এক মহিলা সহ শিশুর। এলাকাবাসীর সূত্রে খবর, গত 23 তারিখ নিউ ব্যারাকপুর সুকান্ত সরণির বাসিন্দা শোভন শাসমল সহ তার স্ত্রী পিয়ালি শাসমল এবং তার মেয়ে উত্তর সিকিমের উদ্দেশ্যে বেড়াতে যায়। গত 28 তারিখ সারাদিনের ভ্রমণের পর জুলুক থেকে গ্যাংটকে হোটেলে ফেরার পথে পথ দুর্ঘটনার কবলে পড়েন শাসমল দম্পতি এবং তাদের 2.5 বছরের কন্যা। দুর্ঘটনায় প্রাণ হারান পিয়ালি দাশগুপ্ত শাসমল এবং তার কন্যা শ্রীনিকা এবং শোভন গুরুতর আহত হন। বর্তমানে শোভন সহ গাড়ির চালক গ্যাংটক হাসপাতালে চিকিৎসাধীন এবং তার স্ত্রী এবং মেয়ের দেহ হাসপাতালের মর্গে রয়েছে বলে জানাচ্ছে এলাকাবাসী। শাসমল দম্পতির এই পথ দুর্ঘটনার সংবাদ পেতেই শোকের ছায়া নেমে এসেছে তার পরিবার সহ প্রতিবেশীদের মধ্যে এবং তারপর থেকে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে আহত শোভন সহ তার স্ত্রী ও সন্তানদের তাদের নিজ বাসভবন নিউ ব্যারাকপুর সুকান্ত সরণিতে আনার চেষ্টা চলছে।
আনাটার ব্যাপারে ফ্লাইট ঠিক হয়ে গেছে।
বলছে নাকি
এবার ওকে আনার জন্য তো আমাদের একটা ব্যবস্থা করতে হবে। ওকে অ্যাম্বুলেন্সে করে অনেকটা রাস্তা আনতে গেলে যে পরিশ্রমটা হবে, ওর জার্নি হবে, সেটা একটাই।
ও
এবার কালকে ওখান থেকে সম্ভবত 9টার সময় হয়তো ওখান থেকে 10:30টার সময়,
বৌমার বাড়ি কোথায়? এতে 23 তারিখ গেল না সব কিছু করে, 23 22 তারিখ।
হ্যাঁ, 22 তারিখে গেছে।
22 তারিখ না 23 তারিখ, 22 আমরা শুনেছি 23, যাই হোক ওটা 23 তারিখে গেছে, 22 তারিখে
না, 22-এ গেছে, 22-এ গেছে।
কবে ফেরার কথা?
2.5 বছর তো বয়স, তাহলে আমার সব শেষ,
ওখানেই ভর্তি হয়েছে। ও তো প্রাইভেট টিউটার, ওর তো চাকরি কিছু না, প্রাইভেট টিউটার।
আমার সব শেষ। ও তো চাকরি করে না, ও তো টিউশনই করে,
প্রথম থেকেই টিউশনি
কিসের কিসের টিউশন ছিল?
পড়ায়।
ব্যাচ পড়ায় আর কি বাড়িতে।
ব্যাচ পড়া, বাড়িতেই পড়া।
হ্যাঁ।
ওটা ওরা হোটেলে ফিরছিল, হোটেলে ফেরার সময় হঠাৎ ব্রেক করেছে, ব্রেক করলে ওটা স্কিড করে গাড়ি হচ্ছে পাল্টি খেয়ে গেছে। আর পাল্টি খেয়ে যেয়ে গাড়িটা যখন উপর থেকে পড়েছে, ওরা পেছনে বসেছিল, মানে আমার বন্ধু শোভনের ফ্যামিলিটা পেছনে বসেছিল, আর মাঝখানে ওর দাদার একটা ফ্যামিলি ছিল। আর গাড়িটা উঁচু থেকে নিচে ডাইরেক্ট পড়েছে, পড়ার ফলে শোভনের ওয়াইফ বাচ্চাটাকে রক্ষা করার চেষ্টা করেছিল, ও উপরে ছিল, নিচে হচ্ছে ওয়াইফ পায়েল ছিল, পায়েল ওখানে স্পট ডেড হয়ে যায়। আর বেবিকে ওখান থেকে উদ্ধার করা হয়েছিল, রেস্কিউ করা হয়েছিল, কিন্তু রাস্তায় ও
নিয়মিত কি কথা হতো বন্ধুর সঙ্গে, মানে এই ঘুরতে যাওয়ার পরে?
সব সময় সব সময়।
ও কোথায় যাচ্ছিল ওনারা?
ওরা জুলুকে যাচ্ছিল।
জুলুক থেকে ফেরার পথে এই ঘটনা।
হ্যাঁ, ফেরার পথে, হ্যাঁ।
গাড়িতে কি তিনজনই ছিল?
না, ছজন ছিল ওরা।
বাদ বাকি এদের অবস্থা কি?
বাদ বাকি অবস্থা, ওদের আরেকটা বেবি ছিল, ও সেফ আছে, ওরকে জানলা দিয়ে ছুঁড়ে বাইরে বের করে দেয়। আর ওরা যে ওয়াইফ আর হাজবেন্ড, ওয়াইফের হাত ফ্র্যাকচার হয়ে গেছে, আর হাজবেন্ড যিনি যে বন্ধুর দাদা, ওর হচ্ছে মাথায় ফেটে গেছে।
মূলত কি জানতে পারছেন, মানে গাড়িটা কি নিয়ন্ত্রণ হারিয়ে এরকম একটা দুর্ঘটনা?
না, এটা ওই স্কিড করে গেছে, মানে ব্রেক করার ফলে স্কিড করে পাল্টি খেয়ে গেছে।
এখন কি ব্যবস্থা নিচ্ছেন? কারণ বন্ধু সহ তার পরিবার।
এখন আমরা তো বডি আনার একটা ব্যবস্থা নিচ্ছি, বডি আনার জন্য লোক পাঠিয়েছি আমরা। সব থেকে এখন প্রশ্ন যে চলে গেছে, কিছু করার নেই। এখন ওর যে বন্ধু, ওর এখন সুরক্ষা খুব দরকার। আর ও তো প্রাইভেট টিউটার, ফাইন্যান্সিয়ালি দুর্বল। তা আমরা চাইছি যে যদি সম্ভব হয় ওকে নিয়ে আসা প্রশাসনিক মাধ্যমে, কারণ এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে যদি নিয়ে সেখানে ট্রিটমেন্ট করা যায় তাড়াতাড়ি, তাহলে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর আমরা চাই ও সুস্থতা। হ্যাঁ, এখন ও তো মেন্টালিভাবে ভেঙে পড়েছে সব রকমভাবে। মানে
এই মর্মান্তিক দুর্ঘটনায় আপনাদের পাড়ার সবাই অবস্থা কেমন?
সবাই সবাই প্রচণ্ড শোকাহত এবং সবাই সব রকমভাবে হেল্প করার চেষ্টা করছে। এখানে এসে সারাদিন আমরা ওর ফ্যামিলির পাশে আছি, হ্যাঁ, যাতে যে কোনো দরকারে আমরা হেল্প করতে পারি। ওর বাবা ভীষণভাবে অসুস্থ, ওর মাও অসুস্থ। আবার ওকে চাইনি আমরা, মা তো বাবা তো প্যারালাইসিস পেশেন্ট। তা ওর বাবাকে বিশালভাবে আমরা সাপোর্ট করার চেষ্টা করছি যাতে বাবা টেনশন না করে, যাতে কোনো আরেকটা দুর্ঘটনা না ঘটে।
আপনার নাম?
বিকাশ সিনহা, আমার ছোটবেলার বন্ধু।
বন্ধু। দাদা,
এবং বাচ্চাটা মারা গেছে। হ্যাঁ, দিয়ে আমরা সকালবেলা, তারপর রাতে তো আর কিছু ব্যবস্থা করতে পারি না, সকালবেলা আমরা এখান থেকে আমাদের যে চেয়ারম্যান আছেন প্রবীর সাহা মহাশয়, ওনার বাড়ি যাই। উনি সঙ্গে সঙ্গে দেনান দেয়ার ওসি এসডিওর সঙ্গে কথা বলে ওখানে যোগাযোগ করে, এখানে যে আমাদের মাননীয় মন্ত্রী আছেন চন্দ্রিমাদি, ওনার সঙ্গে চন্দ্রিমাদি নিজে ফোন করেছেন। ফোন করে ওখানে নানানভাবে সিকিম গভর্নমেন্ট, যেহেতু দুটো আলাদা স্টেট, সেখানে ব্যবস্থা করেছেন। সেখানে আবার ম্যাজিস্ট্রেটের সঙ্গে কথা বলে বডি দুটো আপনার পোস্টমর্টম করানোর ব্যবস্থা করে, অথরাইজেশন করে পোস্ট বডি রিলিজ করা, সব রকমই উনি ব্যবস্থা করেছেন। এমনকি আমাকে <clears throat> আর ওই জয়ন্তবাবু রয়েছেন, দুজনকে দিয়ে দিয়েছেন যে সবসময় এখানে ফলো আপ রাখার জন্যে, যাতে কোনো রকম আর্থিক হোক এ হোক কোনো অসুবিধে যেন না হয় ওনাদের বডিটা। এখন ওই জন্য আমরা প্রোগ্রামিং করছি যে কীভাবে কী আনা যায়, সেগুলোকে ওনাকে পরের পর জানানোও হচ্ছে যে উনি বলেছেন যে কিরম কী ফলো আপ আমায় জানান, আমি সেইভাবে তোমরা জানালে আমি সেইভাবে ব্যবস্থা। উনি সর্বতোভাবে আমাদের সঙ্গে রয়েছেন সকাল থেকে।
এই যে আমার এত বড় একটা ঘটনা, যিনি শোভন শাসমল, তিনি এখনো যেটা জানা যাচ্ছে যে হাসপাতালে ভর্তি, কোন হাসপাতালে রয়েছে বা ওনার মিসেস এবং যে বাচ্চাটি ওনার
হ্যাঁ হ্যাঁ, গ্যাংটক হসপিটালে আছে। গ্যাংটক হসপিটালে আছে।
ওখানে কি চিকিৎসা চলছে, কি কি ক্ষতি হয়েছে ওনার?
ওখানে ওর দুটো পা দুটোই মূলত নষ্ট হয়েছে। আর মিসেসদের তো ব্যবস্থা করা হয়েছে, কার্গো করে আনার জন্য কালকে নিয়ে আসা হবে। এখান থেকে লোক যারা গেছে তারা ব্যবস্থা করেছে। হ্যাঁ, আর ওকে এখন কিভাবে ডাক্তার কাল সকাল 9টার আগে কিছু বলতে পারবে না। ডাক্তার আসবে, আজকে কোনো ডাক্তার নেই। ডাক্তাররা এলে 9টা থেকে 10টার মধ্যে ডাক্তার আসবে, এলে বলবে আমাদের যে এইভাবে নিয়ে যেতে পারেন, অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া যাবে বা কীভাবে ফ্লাইটে নিয়ে যেতে হবে, সেটা ওনারা এসে কনসেন্ট দিলে বা আদৌ নিয়ে যাওয়া যাবে কি না।
বলছি এখন কেমন আছেন?
খুব একটা ভালো না, কারণ দুজনকে তো হারিয়েছি একদম যারা সব থেকে কাছের,
হুম।
ওয়াইফ এবং আমার মেয়ে একদমই ছোট। তো বার্থ সার্টিফিকেট নিয়ে গেছিলাম যদি কোথাও দরকার লাগে ওর, আর ফেরার পথে ডেথ সার্টিফিকেট নিয়ে যাচ্ছি।
হুম।
এর থেকে খারাপ আর কি হতে পারে।
আচ্ছা, এখন কোন হাসপাতালে রয়েছেন?
আর এটা গ্যাংটকের একটা হাসপাতালে আছি। হাসপাতালটার নাম কি রে? मैडम, इस हॉस्पिटल का नाम क्या है मैडम? इस हॉस्पिटल का नाम क्या है? New STNM hospital.
আচ্ছা, এটা সরকারি না বেসরকারি কিছু জানেন?
सोकेगेन new STML hospital.
আচ্ছা আচ্ছা।
STMNO hospital. नहीं, ये प्राइवेट है, प्राइवेट है। गवर्नमेंट है, सॉरी सॉरी, गवर्नमेंट।
প্রাইভেট হাসপাতাল? গভর্নমেন্ট।
नहीं नहीं नहीं, गवर्नमेंट है, गवर्नमेंट, वो बोल रहे हैं गवर्नमेंट।
আচ্ছা, বলছিলাম দুর্ঘটনাটা একটু যদি ডিটেলে বলেন যে কী ঘটনাটা ঘটেছিল।
গভর্নমেন্ট। দুর্ঘটনাটা বলতে এটা খুবই ফ্র্যাকশন অফ সেকেন্ডের একটা ব্যাপার ছিল। মানে গাড়িটা তখন বাঁক নিচ্ছিল আর কি।
আচ্ছা।
আমাদের হোমস্টে রাস্তাটা খুব কাছেই ছিল।
হুম।
গাড়ির স্পিডও এমন কিছু ছিল না ওই সময়, কেননা আমরা একদম হোমস্টের কাছেই পৌঁছে এসেছিলাম। আমরা দু একটা সাইট সিন করলাম, মনেস্ট্রির সামনে দাঁড়ালাম, একদম কাছেই পৌঁছে গেছিলাম। তো ওই সময় বাঁকটা নিতে গিয়ে ড্রাইভারের ব্রেক, মানে ও ঠিক মতো ব্রেকটা ঠিক মতো লাগেনি আর কি। ও যে সরিয়ে নেওয়া, মানে চাকাটা পুরো একটা খালের ধারে নেওয়ার সময় ওই রাস্তাটা খুবই ডিফিকাল্ট। রোডে দুটো রাস্তা আছে, একটা রাস্তার কন্ডিশন ভালো আর একটা রাস্তার কন্ডিশন ভালো না। তো যেটার ভালো রাস্তা ওটা আমরা দেরি করে বেরিয়েছিলাম বলে ওই রাস্তাটা বন্ধ হয়ে যায়, ওই জন্য আমাদের খারাপ রাস্তা দিয়ে আসতে হয়েছে।
আচ্ছা। হুম।
মানে যে রাস্তাটা সবেমাত্র তৈরি হচ্ছিল বেসিক্যালি।
তো রাস্তা কি খারাপ থাকার কারণেই কি দুর্ঘটনা হলো, নাকি চালকের কোনো ভুল ছিল?
তো এই দেখুন, চালকের প্রবলেম ছিল বলতে জানি না, দেখুন ও ড্রিঙ্ক করেছিল কি করেনি মোস্ট প্রবাবলি, ঠিক আছে, কারণ আমি হয়তো বলতে পারবো না বিষয়টা।
হুম।
কিন্তু আরেকটা সমস্যা হচ্ছে বয়স খুবই অল্প। আমার দেখে খুব প্রথম দিন দেখেই মনে হয়েছিল ওর অতটা এক্সপিরিয়েন্স নেই, ঠিক আছে, বয়স খুবই অল্প। মানে এত অল্প বয়সী ছেলেকে দিয়ে গাড়ি চালানো মানে it's too much high risk. মানে আজকে যে আমি যা হারালাম আমি তো ফিরে পাবো না কোনোদিনও।
হুম। আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে।
আজকে আজকে সবাই।